আমরা এখন যে আসলে সামাজিক অবস্থার মধ্যে চলতেছি, আমার কাছে মনে হচ্ছে যে মানুষের মস্তিষ্কটাই আস্তে আস্তে করে বিকৃত হয়ে যাচ্ছে। আমাদের উচিত এই যে উনি একজন, যে সামাদ সাহেব, উনি একজন মানে এত এইজেবল একজন পারসন, রেপুটেটেড পারসন, ওনারা যদি এই টাইপের কার্যকলাপগুলো করে, তাহলে আর যারা সাধারণ মানুষ আছে, যারা কোনো রেপুটেটেড পদে নেই কিংবা রেপুটেটেড জায়গা থেকে পড়াশোনা করেনি, কোনো কিছুই করেনি, তো সেই ক্ষেত্রে তারা কি করবে? আমরা ওনাদের মতো মানুষদের কাছ থেকে যদি এই ধরনের আচরণ পাই, এই ধরনের মেসেজ পাই, তাহলে অন্যান্য সাধারণ মানুষজন কি করবে? আমি এই আপনাদের এই ভিডিওর মাধ্যমে, আপনাদের প্রেসের মাধ্যমে, সংবাদের মাধ্যমে আমি এইটুকু আপনাদেরকে বলতে চাই যে কোনো নারী যাতে এইভাবে প্রতারিত না হয়, কোনো নারী যাতে মানে মানুষ অন্য কোনো পুরুষের কাছে এই প্রলোভনের আশা, আশ্বস্ত হওয়া, এইসবের জন্য যাতে দ্বারে দ্বারে ঘুরতে না হয়। এবং এই আদালতের দ্বারস্থ হওয়া একটা মেয়ের জন্য খুবই কষ্টের ব্যাপার। একটা মেয়ে আদালতে আসবে, তার এইসব লাইফের হিস্ট্রিগুলো তুলে ধরবে, যে আপনারা সংবাদ সম্মেলন করতেছেন, দেশে বিদেশে সব জায়গায় মানুষ জানতে পারবে। এরকম কোনো মেয়ে যাতে সাফার করতে না হয়। এবং আমি প্রশাসন বলেন, আমাদের যে আইন বিভাগ মন্ত্রণালয় বলেন, সবার কাছে আমি বিনীত নিবেদন করব যে যাতে সর্বোচ্চ শাস্তি হয় এবং প্রত্যেকের কাছে যাতে, প্রত্যেক নারীর কাছে যাতে এই মেসেজটা চলে যায় যে যাতে বিয়ের প্রলোভনে কেউ কোনো ভুল কাজ না করে, ভুল পথ না করে। আমাদের যেহেতু শরীয়ত মোতাবেক বিয়ে করেই সব কিছু করার বিধান, তো বিয়ে করুক, এক সপ্তাহ আগের কথা বলে উল্টাপাল্টা করার কি দরকার, তাই না? বিয়ে করেই করুক, বিয়েটা এক সপ্তাহ আগেই করুক, করেই তারপরে সামাজিক রীতিনীতি অনুযায়ী, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তারা কার্যক্রম চালিয়ে যাক, সংসার করুক। জি।